আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের অষ্টম বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় অম্ল, ক্ষারক ও লবণ এই তিনটে নিয়ে আলোচনা করব, এই যে অধ্যায়টা। তো চলো শুরু করা যাক। তো এখানে আছে লেবুর রস, ভিনেগার, চুন, অ্যান্টাসিড ঔষধ, খাবার লবণ, এগুলো অতি প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। অর্থাৎ দেখো লেবুর রস, এটাও কিন্তু আমাদের অতি প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। ভিনেগার, চুন, অ্যান্টাসিড ঔষধ, যেটা আমরা অ্যাসিডিটি হলে খাই, তো এগুলো কিন্তু আমাদের একটা প্রত্যাহিক জীবনের অংশ বলতে গেলে অনেকের, তাই না? অনেকে দেখা যায় সবসময় ঔষধ খাই, সেরকম একটা জিনিস। তো তারপরে কি দেওয়া আছে, এদের মধ্যে কোনোটি অম্ল বা অ্যাসিড, কোনোটি ক্ষারক, আবার কোনোটি হয়তো লবণ। এদের রাসায়নিক ধর্ম ভিন্ন, ধর্ম অনুযায়ী এদের এক একটি এক এক কাজে ব্যবহৃত হয়ে থাকে। তো এখানে একটা মৌমাছি আছে, কয়েকটা ফল, তারপরে একটা পরীক্ষা, এগুলো দেওয়া আছে ছবিতে। তারপরে আমরা অম্ল, ক্ষারক ও নির্দেশক সম্পর্কে জানবো পাঠ 1 থেকে 4। তো অম্ল কী তা জানা, অর্থাৎ অম্ল কী? তো লেবুর রস, লিটমাস পেপার, বিকার, চিহ্ন। তোমরা কিন্তু একটা জিনিস দেখতে পারবা, এই যে লেবুর রসটা, এখানে যদি আমি অন্য কালার দিই, লেবুর যে রস, এটা কিন্তু একটা অ্যাসিড, লেবুর রসটা একটা অ্যাসিড। আর এই অ্যাসিডে, তো কোনো অ্যাসিডে যদি লিটমাস কাগজ ব্যবহার করা হয় তাহলে সেটা কি করা হবে, এই দেখো এখানে আমরা পরীক্ষা করলে সেটা বুঝতে পারবো। পদ্ধতি, টেস্ট টিউবে, অর্থাৎ একটি টেস্ট টিউবে 2 থেকে 3 মিলিমিটার লেবুর রস নাও। প্রথমে চিমটা দিয়ে লাল লিটমাস কাগজ বিকারে নেওয়া লেবুর রসে ডুবাও। রঙের কি পরিবর্তন হলো না? অর্থাৎ তোমরা দেখো এখানে কি বলা হয়েছে, প্রথমে চিমটা লাল লিটমাস কাগজে বিকারে নেওয়া লেবুর রস, অর্থাৎ দেখো লাল লিটমাস ডুবানোর পরে এর কোনো পরিবর্তন হলো না, কিন্তু আমরা যদি নীল লিটমাস ডুবাই, যেমন এবার নীল লিটমাস লেবুর রসে ডুবাও, এখন কি লিটমাস কাগজের রং পরিবর্তন হলো? হ্যাঁ, লিটমাস কাগজের রং নীল থেকে সাদা হলো। অর্থাৎ এখানে আমরা বলতে পারি অ্যাসিডের ধর্ম হলো নীল লিটমাসকে লাল করা। আচ্ছা, আমরা যদি একটা জিনিস এবার একটু পরীক্ষা করে দেখি, এই দেখো এটা ধরো একটা অ্যাসিড, এই হলুদ রংটা একটা অ্যাসিড। এবার এই অ্যাসিডটা কি করবে, এই যে ধরো এই যে নীল লিটমাসকে, নীল লিটমাস, এই যে নীল লিটমাস, এই নীল লিটমাস যখন এই হলুদ লিটমাসে যাবে, অর্থাৎ হলুদ লিটমাস না, এটা আমরা অ্যাসিড ধরেছিলাম, হলুদটা হলো অ্যাসিড ধরেছিলাম, আর যখন এখানে যাবে তখনই কি হবে, তখনই কিন্তু সেটি লাল লিটমাসে পরিণত হবে, লাল লিটমাসে পরিণত হবে। আর যদি দেখো আমরা যদি এবারে এখানে কিন্তু আমরা বুঝতে পেরেছি নিশ্চয়ই। তো তারপরে যদি আমরা দেখি কি আছে, তোমরা কি জানো এর কারণ কি? লিটমাস কাগজ তৈরি করা হয় লাইকেন নামক এক ধরনের গাছের থেকে প্রাপ্ত রঙের সাহায্যে। অর্থাৎ লাইকেন নামক একটা গাছের যে রঙের সাহায্যে লিটমাস কাগজ তৈরি করা হয়। তারপর কি আছে, এভাবে প্রাপ্ত লিটমাস কাগজ দেখতে লাল বর্ণের হয়। যেভাবে প্রাপ্ত কি হয়, লাল বর্ণের হয়ে থাকে লিটমাস কাগজগুলো। এ লাল বর্ণের লিটমাস কাগজকে যখন ক্ষারীয় দ্রবণে ডুবানো হয় সেটি নীল বর্ণ ধারণ করে। অর্থাৎ দেখো, ক্ষারীয় দ্রবণ ধরো এটা ক্ষারীয় দ্রবণ, ক্ষারীয় দ্রবণের সাথে যখন আমরা কি করব, লাল লিটমাস যোগ করব, লাল লিটমাস যোগ করব, তখন সেটা কি হয়ে যাবে, তখন সেটা কি হয়ে যাবে, তখন সেটা নীল লিটমাস হয়ে যাবে, ঠিক আছে। তারপরে কি আছে, অন্যদিকে নীল বর্ণের লিটমাস কাগজে কোনো অ্যাসিড যোগ করলে তা লাল বর্ণ হবে। তাহলে আমরা এই থেকে এই বুঝতে পারি যে কোনো অ্যাসিডের ধর্ম হলো কি, অ্যাসিডের ধর্ম হলো নীল লিটমাসকে লাল করে, এবং ক্ষারীয় দ্রবণের যে ধর্ম সেটি হলো কি, লাল লিটমাসকে নীল করে। তারপরে কি আছে, তারপরে আছে যে লেবুর রসে থাকে সাইট্রিক অ্যাসিড, অর্থাৎ লেবুর রসে কি থাকে, সাইট্রিক অ্যাসিড। এতে যখন লাল লিটমাস ডুবানো হয় তখন কোনো রাসায়নিক বিক্রিয়া হয় না। অর্থাৎ অ্যাসিডে যদি লাল লিটমাস ডুবানো হয় তাহলে সেটির কোনো বিক্রিয়া হয় না, কারণ সেটি নীল লিটমাস ডুবালে লাল হবে, কিন্তু লাল লিটমাস যদি ডুবানো হয় তখন কোনো বিক্রিয়া হয় না, ফলে লিটমাস কাগজের রঙেরও কোনো পরিবর্তন হয় না। পক্ষান্তরে নীল লিটমাস কাগজ ডুবালে লিটমাসের সাথে লেবু সাইট্রিক অ্যাসিডের মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটে। অর্থাৎ দেখো, পক্ষান্তরে কি হয়, যদি অ্যাসিডের ভিতরে নীল লিটমাস কাগজ ডুবানো হয় তাহলে কি হয়, লিটমাসের রং লেবু সাইট্রিক অ্যাসিডের মধ্যে রাসায়নিক বিক্রিয়া হয়, আর যখন এই বিক্রিয়াটা হবে তখনই কিন্তু ফলে লিটমাস কাগজের রং পরিবর্তিত হবে। তাহলে এই কথা বলা যায় যে অ্যাসিডের একটি ধর্ম হলো নীল লিটমাসকে লাল করে, অর্থাৎ অ্যাসিডের ধর্ম হলো নীল লিটমাসকে লাল করে এবং ক্ষারীয় দ্রবণের যে ধর্ম সেটি হলো লাল লিটমাসকে নীল করে। তোমরা কি জানো লেবুর রসের মতো আমলকি, করমচা, তারপরে কামরাঙা, বাতাবি লেবু, আঙুর ইত্যাদি টক লাগে কেন? কারণ এতে অর্থাৎ কারণ হলো এই ফলগুলোতে নানা রকম অ্যাসিড থাকে, অর্থাৎ এটা বলা যায় যে অ্যাসিড সমূহ টক স্বাদযুক্ত। অর্থাৎ দেখো, যেমন কামরাঙা, বাতাবি লেবু ইত্যাদি ইত্যাদি এগুলো টক হয়, টক হলে তার ভিতর যে অ্যাসিডটা থাকে সেটাও টক স্বাদযুক্ত, এই জন্য সেটা টক হয়। তো নিচের টেবিলে বেশ কিছু ফল এবং এতে উপস্থিত অ্যাসিডের নাম দেওয়া হলো। তো এখানে কি আছে, ফলের নাম আর উপস্থিত অ্যাসিড। এখানে আঙুর আর কমলা আর লেবু, এটাতে থাকে সাইট্রিক অ্যাসিড, এটা আমরা ম্যাক্সিমাম মানুষ জানি। তারপর তেঁতুলে থাকে tartaric acid, tomato oxalic acid, আমলকি অ্যাসকর্বিক অ্যাসিড, আপেল আনারস ম্যালিক অ্যাসিড। অর্থাৎ দেখো, তোমরা কিন্তু এভাবে মনে রাখতে পারবে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু অবশ্যই তোমরা এটা পড়বা, যে এগুলো কিন্তু আসার সম্ভাবনা বেশি। তো এই দেখো, এখানে অ্যাসকর্বিক অ্যাসিড কিন্তু ভিটামিন সি, অর্থাৎ টক স্বাদযুক্ত কিন্তু সবগুলোই কিন্তু ভিটামিন সি থাকে। এবার ক্ষারক সম্পর্কে আমরা কিছু জানবো। কাজ, ক্ষারক সম্পর্কে জানা। প্রয়োজনীয় উপকরণ: চুন, বিকার, পানি, লবণ ও নীল লিটমাস কাগজ, হাত মোজা, তারপর নাড়ানি, চামচ, ড্রপার, চিমটা। পদ্ধতি: হাত মোজা পরে চামচ দিয়ে 5 বাই 10 গ্রাম চুন বিকারে নাও। এবার ড্রপার দিয়ে আস্তে আস্তে 100 মিলিমিটার পানি যোগ করে নাও। তারপর আছে নিড়ানি দিয়ে ভালোভাবে নাড়া দাও। এরপর 10 মিনিট মিশ্রণটিকে রেখে দাও। সতর্কতার সাথে মিশ্রণের উপরিভাগ থেকে পরিষ্কার দ্রবণ আলাদা করে নাও। এই পরিষ্কার দ্রবণটি হলো চুনের পানি। এখন চুনের পানিতে চিমটা দিয়ে লাল লিটমাস এবং নীল লিটমাস ডুবাও। লিটমাসের রঙের কি পরিবর্তন হলো? এবার কি হবে? হ্যাঁ, লাল লিটমাস কাগজের রং পরিবর্তিত হয়ে নীল হয়ে গেল, আর নীল লিটমাসের কাগজ যে রং পরিবর্তন হলো না। অর্থাৎ আমরা জানি তো, আমরা তো আগে জেনে এসেছি যে নীল লিটমাস কখন পরিবর্তিত হবে? অ্যাসিডে গেলে, আর লাল লিটমাস ক্ষারকে গেলে। যেন ক্ষারকে ভেজালে আমাদের লাল লিটমাস নীল হয়েছে, কিন্তু নীল লিটমাসের কোনো রং পরিবর্তন হয়নি। তারপরে আছে পরিবর্তিত, তোমরা রং পরিবর্তনের কারণ আরও বিশদভাবে জানবে। চুনের পানিতে থাকা CaOH2, যারা আমরা 8 অধ্যায় ভালোভাবে পড়েছি তারা অবশ্যই আমরা এটা জানবো। তো চুনের পানিতে থাকে কি CaOH2, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই এটা পড়বে। তারপরে আছে এর মতো যে সকল রাসায়নিক পদার্থ লাল লিটমাস কাগজকে নীল করে তাদের আমরা ক্ষারক বলি। অর্থাৎ এটাও কিন্তু ইম্পর্টেন্ট। এর মতো যে রাসায়নিক দ্রব্য অর্থাৎ লাল লিটমাসকে যারা যে কাগজ নীল করে, মানে যে দ্রবণ নীল করে তাকে আমরা ক্ষারক বলি। সোডিয়াম হাইড্রোক্সাইড NaOH, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। সোডিয়াম হাইড্রোক্সাইড NaOH একটি ক্ষারক যা সাবান তৈরির একটি মূল উপাদান। এটি কাগজ ও রেয়ন শিল্পে ব্যবহৃত হয়। অর্থাৎ সাবানও কিন্তু একটি ক্ষারক। তারপর আছে কি, এই যে এখানে কিন্তু একটা জিনিস আছে, সব ক্ষারই ক্ষারক কিন্তু সব ক্ষারক ক্ষার নয়। তারপর আছে নির্দেশক। তোমরা উপরে এটা কিন্তু এই যে যে ছন্দটা বললাম এটা আমরা পরে গেলে বুঝতে পারবো। নির্দেশক, তোমরা উপরে যে লিটমাস কাগজ ব্যবহার করলে তা নিজের রং পরিবর্তনের মাধ্যমে কোনো একটি পদার্থ অম্ল না ক্ষারক তা নির্দেশ করলো। অর্থাৎ কিভাবে নির্দেশ করলো দেখো, যখন এই যে লাল লিটমাস নীল হলো তার মানে কি হলো, এটা ক্ষারক দ্রবণে, এই জন্য লাল লিটমাসকে নীল করে। এটা কি দ্রবণটি ক্ষারক, এটা নির্দেশ করলো না, তাহলে লিটমাস কাগজ কি একটি নির্দেশক। আবার দেখো অ্যাসিডে কি হয়, নীল লিটমাসকে লাল করে। এখন এই নীল লিটমাসকে লাল করে বলে কিন্তু আমরা বুঝতে পারি যে বস্তুটি কি অ্যাসিড, সুতরাং এই জন্যই কিন্তু এটা লিটমাস কাগজগুলো নির্দেশক। তারপরে কি, লিটমাস কাগজের মতো যেসব পদার্থ নিজেদের রং পরিবর্তনের মাধ্যমে কোনো একটি বস্তু অম্ল বা ক্ষারক কোনোটি নয় নির্দেশ করে তাকে নির্দেশক বলে। আবার অনেক সময় নীল লাল লিটমাস পানিতে ডুবালে কোনো রঙই পরিবর্তন হয় না, সেটা হলো নিরপেক্ষ পদার্থ। লিটমাস কাগজের মতো methyl orange, phenolphthalein, methyl red এগুলো নানা রকমের নির্দেশক যা একটি অজানা অ্যাসিড ক্ষারক না নিরপেক্ষ তা বুঝতে সাহায্য করে। আবার অ্যাসিড আছে, আমরা কয়েকটি অ্যাসিডের সংকেত লক্ষ্য করি। ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড CH3COOH, আবার অক্সালিক অ্যাসিড HOOC, By COOH। তারপরে hydrochloric acid HCI, sulphuric acid H2SO4। এগুলো কিন্তু এক একটা সংকেত, এগুলো কিন্তু মুখস্থ করতে হবে। আর যারা আমরা 8 অধ্যায় ভালোভাবে পড়েছি এগুলো মুখস্থ আছে আমার মনে হয় সবার। এই সবগুলো অ্যাসিডের মিল কোথায়, অর্থাৎ এগুলোর মিল কোথায় তাই বলেছে। আমরা কিন্তু মিল পাচ্ছি যে এখানে এইচ আছে, এখানে এইচ আছে, এখানে এইচ আছে, এখানে এইচ আছে, মানে সবগুলোতে এইচ আছে। তো এখানে কি বলা হয়েছে দেখি, এদের সবগুলোতেই এক বা একাধিক এইচ পরমাণু আছে, অর্থাৎ সবগুলোতে এক বা একাধিক এইচ পরমাণু আছে। এবার এরা সবাই পানিতে হাইড্রোজেন আয়ন H+ তৈরি করে। দেখো এইচ পরমাণু থাকলেই হবে না, কারণ ওটাকে পানির ভিতরে H+ ion করতে হবে, তাহলেই বলা যায় অ্যাসিড হলো ওই সকল পদার্থ যাদের মধ্যে এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু থাকে এবং যারা পানিতে H+ উৎপন্ন করে। যেমন CHCI, এটা হলো পানিতে H2O, অর্থাৎ পানিতে H+ এবং Ci- এটা কিন্তু করে। তারপরে আরেকটা জিনিস আমরা এরকম প্রশ্ন আসতে পারে, মিথাইলের ভিতরেও এইচ আছে, তাহলে এটা হয় না কেন? তো এই দেখো এখানে কি আছে, মিথেনের ভিতরে CH4 কি অ্যাসিড? এটা না, এটি অ্যাসিড নয়। মিথেনে 4টি এইচ পরমাণু আছে, কিন্তু মিথেন পানিতে H+ উৎপন্ন করে না। অর্থাৎ আমরা এভাবে বলতে পারি, যদিও মিথেনের সংকেতে এইচ আছে, কিন্তু মিথেন পানিতে H+ উৎপন্ন করে না, তার কারণে আমরা কি মিথেনকে অ্যাসিড বলতে পারি না। আর আমরা যদি অ্যাসিডের সংজ্ঞায় যাই তাহলে আমরা এভাবে বলতে পারি যে যে পরমাণুর ভিতরে এইচ আছে এবং যারা পানিতে H+ উৎপন্ন করে তাদেরকে আমরা তাদেরকে আমরা কি বলি, অ্যাসিড বলি। এবার দুটি ক্ষারকের দিকে লক্ষ্য করি, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড NaOH এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড CaOH2। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।